সভ্যতার লালন কেন্দ্র হলো স্পেন। আজকে বলতে খুব দুঃখ লাগে, ওরা দাবি করে ওরা নাকি ওয়েস্টার্ন সিভিলাইজেশন, ওরা পাশ্চাত্য সভ্যতার দাবিদার। ওরা যখন ইংল্যান্ডের মানুষেরা বাড়ি বানায়া থাকে কেমনে যখন জানতো না, যখন গাছের মধ্যে গর্ত বানায়া পাখির মতো সেই গর্তে বাস করত, গোসল করে শরীর ক্লিন করে কেমনে যখন জানতো না, তখন আমরা মুসলমানেরা গ্রানাডা এবং কর্ডোবায় বিজ্ঞানের বিভিন্ন শাখায় বিচরণ করতাম। এ হাতের ঘড়িটা তো আমাদের আবিষ্কার করা, কম্পাস মুসলমানদের আবিষ্কার করা, বন্দুক, কামান, জিওমেট্রি, ম্যাথামেটিক্স, অ্যালজাবরা মুসলমানদের আবিষ্কার করা, ভূগোল, সায়েন্স এগুলি মুসলমানদের আবিষ্কার করা, চিকিৎসা বিজ্ঞান মুসলমানদের আবিষ্কার করা। এগুলি শুনলেও এখন যুবকদের মনে হাসি পাবে যে তো আমি জানিও না, চিন্তায় পড়ে যাবে। এগুলি সব মুসলমানদের আবিষ্কার করা ছিল। যখন মানুষেরা যে জাতি লেখাপড়া বাদ দেয় সে তখন শাসক হয় না, শাসিত হয়ে যায়। কথা বুঝে আসছে? যারা লেখাপড়া করে তারাই শাসন করে, যাদের কাছে লেখাপড়া নাই তারা শাসিত হয়, শাসকদের জুতা টানে। আমি তো আমার নিজের চোখে দেখা কথা বলি, পড়াশোনা করি আর চোখ দিয়ে দেখি, তারপরে মানুষকে বলি। আজে বাজে কেসা কাহিনী, গাজী কালু চম্পাবতীর গপ্প শুনাই না। ইউরোপ আমেরিকার স্টেশনগুলিতে বাস স্টপেজ, ট্রেন স্টেশন, বিমানবন্দর, ট্রেন আসতে দেরি আছে, বাস ছাড়তে দেরি আছে, প্লেন ছাড়তে দেরি আছে। ইউরোপ আমেরিকার লোকগুলি, মেয়ে লোক পুরুষ লোক ব্যাগের থেকে বই বাইর করে, বই পত্রিকা ইত্যাদি নিয়ে পড়া শুরু করে দেয়। বাচ্চাগুলি মায়ের সাথে যদি বাচ্চা থাকে, কম্পিউটার ল্যাপটপ সাথে থাকে, সেই ল্যাপটপের মাধ্যমে বাচ্চাকে পৃথিবীর ভূগোল দেখায়, জ্ঞান শিক্ষা দেয়। আর আমরা ট্রেনে উঠলাম, চা গরম, চীনাবাদাম, ডাব খাবেন, আর গল্প। হায় হায়, হাসির চোটে অট্ট হাসি, নাটকীয় হাসি, পাজামার ফিতা ছেঁড়া হাসি। এই জাতি বাঁচবে কি করে? যেই জাতির কোনো চিন্তা নাই, খালি খায়, জন্মের খাওয়া খায়, চিন্তা নাই, খাওয়া আর ঘুমানো। চিন্তা করুন তো, গত একশো বছরে আমরা কি আবিষ্কার করছি? কন, বিগত একশো বছরে মানবতার কল্যাণের জন্য মুসলমানেরা কি আবিষ্কার করেছে? খালি তো কথা বললে হবে না, আমরা বাদশার জাত, নবাবের জাত, মরেন না খাইয়া আমরা কিচ্ছু করতে পারি নাই। শুধু বাড়ি বানানো আর জনমের মতো বিয়ে করা।
আমি কি হাসির খোরাক দিচ্ছি না চিন্তার খোরাক? কপাল পুড়ছে আমাদের। বিশ্বকবি আল্লামা ইকবাল কি সুন্দর করে বলেছেন, আ তুঝে বাতাও তকদীরে উমম ক্যা হ্যায়, আ তুঝে বাতাও তকদীরে উমম ক্যা হ্যায়, শমশীর সেনা আউয়াল তাউস রুবাব আখির। এসো এই জাতির রাইজিং অ্যান্ড ফল, উরুজ এবং জাওয়াল, উন্নতি এবং অবনতি কেন হয় আমি তোমাকে শোনাই। এই জাতির হাতে যতদিন ছিল কোরআন আর শামশির, ততদিন পর্যন্ত পৃথিবী এই জাতির পায়ে চুমা খাইছে। আর যেদিন কোরআন আর শামশিরের পরিবর্তে মুসলিম জাতির হাতে এসেছে তবলা, বেহালা, তানপুরা, হারমোনিয়াম, সারিন্দা, নারিন্দা, সারে গামা, পাদানিসা, বাবা খালু, মামা নানা, কপাল তখন থেকে পড়া শুরু হইল। ঠিক না? হায়রে মুসলমান, কি নাচ! মেয়ে লোকের মতো চুল, এত বড় বড় পুরুষ, এত বড় বড় চুল, একবার এদিকে একবার ওইদিকে। এগুলো মানুষে দেখে, ওপেন কনসার্ট। আর এই গানের নাম পাপ গান নাকি কয়? কপাল পোড়া। এগুলো মুসলমান? নওজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ রহম করুক জাতির উপরে, বলি আমিন। চলুন আবার ফিরে যাই স্পেনে। সেখানে জ্ঞান বিজ্ঞানের চর্চা হচ্ছে। পৃথিবীর চতুর্দিক থেকে হাজার হাজার মানুষ জ্ঞান অর্জনের জন্য আসতেছে। এখানে দর্শন লেখা হচ্ছে, বিজ্ঞান লেখা হচ্ছে, এখানে তাফসীর লেখা হচ্ছে। তাফসীর প্রেমিক আলেমদের কাছে তাফসীরে কুরতুবী এখনো উত্তম পাঠ্য তাফসীর। এই কর্ডোবায় লেখা হয়েছিল, আল্লামা কুরতুবী এখানেই তৈরি হয়েছিলেন, আল্লামা রুশদ এখানেই তৈরি হয়েছিলেন, শ্রেষ্ঠ দার্শনিক। রিসার্চ হলো, বিরাট বিরাট লাইব্রেরি তৈরি হলো, হাজারো লাখো বইপত্র দিয়ে ভরে গেল। সুবহানাল্লাহ।